Hello everyone, welcome back to my channel, welcome Ghurte _o_ghorate। আমি মহুয়া, আমার আরেকটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো এবং ভালো আছো। ভোলেনাথের কৃপায় আমরা মোটামুটি আছি, ভালো আছি, একদমই বলতে পারছি না। যাই হোক, এখন আমি সকাল সকাল কিন্তু পুজো দিয়ে দিচ্ছি। আর আজকে যেহেতু সোমবার, পুজোটা দিয়ে দিই, তারপরে অনেক কাজ আছে, সবটাই তোমাদের কাছে শেয়ার করব। তো তোমরা সবাই সাথে থাকো, সঙ্গে থাকো। I hope তোমাদের কাছে ভিডিওটি কিছু হলেও ভালো লাগবে। আর কি বলতো, বাবার পুজো তো সোমবারে দিয়ে দিচ্ছি, অ্যাকচুয়ালি কাজ অনেক আছে বলে সকাল সকাল পুজোটা দিয়ে দিচ্ছি। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর বেল বাটনটি অবশ্যই অল করে যেও। আমি যখন নতুন ভিডিও নিয়ে আসবো সবার আগে আসবে তোমাদের কাছে নোটিফিকেশান। চলো আমি পুজো শেষ করেই কিন্তু আমার কাজ আছে। আর সবথেকে বড় কথা কি বলো তো, আমার শরীরটা এখনও সেইভাবে গলাটা সারেনি, শরীর তো খারাপ আছে, উনিশ বিশ আছেই। তো ভগবানকে আমি ধূপ প্রদীপ দাগ দেখিয়ে দিয়ে শঙ্খ বাজিয়ে দিচ্ছি। তো শঙ্খ বাজিয়ে আমি কিন্তু আমার পুজো সম্পন্ন করলাম এবং ভগবানকে স্পর্শ করে আমি আশীর্বাদ চেয়ে নিই। আমার পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ভগবান যেন আমায় ক্ষমা করে, এটাও আমি সবসময় ভগবানের কাছে আমি বলি প্রতিদিনই। তো এইভাবে কিন্তু আমি আমার পুজো সারলাম। তো গাইস, আজ থেকে শুরু হলো আমার এই বাড়ি থেকে আর একটা যে বাড়ি আমি করেছি সেই বাড়িতে জিনিস নিয়ে যাওয়া। প্রথম আজ থেকেই শুরু হয়ে গেল, তোমরা দেখতে থাকো। এই যে জিনিসপত্র ট্রাঙ্কে সব ভরেছিলাম, আগের ভিডিওতে সব তোমাদের একটা একটা করে কিন্তু আমি সব শেয়ার করেছিলাম। আমি এখন দৈনন্দিন যা হচ্ছে আমার লাইফে সেটা আমি তোমাদের কাছে চেষ্টা করব ভিডিওর মাধ্যমে যেমন শেয়ার করি সেরকমভাবেই শেয়ার করব। ওই যে মিস্টার মণ্ডল আর একজন ভদ্রলোক এসেছিলেন, উনি জিনিসপত্র অ্যাকচুয়ালি এই বাড়ি থেকে ওই বাড়িতে যাচ্ছে, আর একদিনে তো যাওয়া সম্ভব নয়। আমার এরকম জিনিস এখন যেতে থাকবে বেশ কয়েকদিন। আর এইদিকে খাট খুলতে এসছে দাদা, খাট খুলছে, জিনিসপত্র অগোছালো বাড়ি আমার দেখছো তো কী অবস্থায় আছে, কিছু করার নেই।
খাটটা অ্যাকচুয়ালি সব খোলা করে সব খাটগুলো আর কি মানে একটা একটা করে আজকে একটা খুলে নিয়ে যাবে, পরে একটা খুলে নিয়ে যাবে। এই যে খাট দেখছো, খাটের নিচে কত আমার জিনিস ছিল। এটা যে এই যে দাদা খাট খুলছে, খাট খুলে আমি অ্যাকচুয়ালি খাটগুলো পালিশ করতে দেবো। তো দাদা বলছে আমার তোমাদের খুব কষ্ট হচ্ছে, মানে এক সাজানো সংসার বলে। এই যে দাদা খুলছে আর হাসছে, হ্যাঁ এবার বৌদিকে কত কষ্ট করতে হবে। দাদা খুব ভালোবাসে অ্যাকচুয়ালি। তো এই দাদার কাছ থেকেও আমি অনেক ফার্নিচার করিয়েছি। তো যাই হোক, এই দাদা জিনিসপত্র আছে খাট খুলে নিয়ে চলে যাচ্ছে, পালিশে দিচ্ছি বলে। আর এই যে শয্যানিকেতন আগে এপিসোডে তোমাদের শেয়ার করেছিলাম, এগুলো সব যাবে আর কি, সব আর কি সব মানে জড়ো করা আছে আর কি, ঘরে জিনিসপত্র স্তূপাকার হয়ে আছে গোছগাছ করে আর কি। তো পর্দা, এটা হচ্ছে পর্দা আছে এতে।
তো গাইস, মনটা আমার আজ ভীষণ খারাপ। আজ থেকে আমার ঘরে জিনিস আস্তে আস্তে সব ফাঁকা হয়ে যাচ্ছে। দেখে নাও, খাট খুলে নিয়ে চলে গেছে, পড়ে আছে। আর এই ঘরটাতে আমার ছেলে আসতো, এসে থাকতো। বেশিরভাগ সময় এই ঘরটাতে আমার ছেলে থাকতো, ওই খাটটাতে। আর খাটটা আমি পালিশ করতে পাঠালাম অ্যাকচুয়ালি। আর যখন যেতেই হবে, আর দেরি করে তো লাভ নেই। তো এবার থেকে আমাদের এইখান থেকে বিদায় নেওয়ার পালা শুরু হয়েছে এই বাড়ি থেকে। মনটা আমার সত্যি খুব খারাপ লাগছে, কষ্ট লাগছে। অনেকগুলো বছর কাটিয়েছি এই বাড়িতে, কম করে এক যুগেরও বেশি। তো আর খাটটা আমি পালিশ করতে দিলাম, যেহেতু অন্য বাড়িতে যাচ্ছি, নতুন বাড়িতে আবার। তো সেক্ষেত্রে আমি ভাবলাম সব কিছু পালিশ করে নেবো খাটগুলো, তাতেই ভালো হবে মনে হয়। আর তো পারবো না, এরপর আর সম্ভব নয় টানাটানি করা, কারণ আমার কর্ম জীবন থেকে, আমার বিয়ের পর থেকে, বিয়ের আগে তো বাবার সাথে বহুবার বহু জায়গায় আমি ট্রান্সফার হয়েছি বাবার কর্মসূত্রের জন্য, তারপরে হাজব্যান্ডের কর্মসূত্রের জন্য অনেক জায়গায় ট্রান্সফার হতে হয়েছে। তারপরে এই বাড়িতে আমি, এই ফ্ল্যাটটা আমি কিনেছিলাম, কিনে এইখানে আমরা সেটেল হয়েছিলাম। বহু বছর এখানে কাটিয়েছি, এক যুগের বেশি, তাও আবার বলছি এক যুগের বেশি থেকেছি এই ফ্ল্যাটে। আবার নতুন ফ্ল্যাট আর একটা নিয়েছি, সেখানে চলে যেতে হবে। তাই আমাদের মনটা ভীষণ সবারই খারাপ, কিন্তু তার মধ্যেও কিছু করার নেই, এটাই জীবন, এটাকেই মানিয়ে নিতে হবে। বলে না, সময়ের সাথে সাথে সব কিছু চেঞ্জ হয়, সব কিছু পরিবর্তন হয়। তো মানুষের চেঞ্জই হচ্ছে মানুষের জীবনের আরেকটা পরিবর্তন, তো কিছু করার নেই। তো আজকে সত্যি কথা বলবো, শুধু চোখ ফেটে আমি জল আসলেও সেটাকে আমি চেপে রাখছি। এই বুকটাতে কষ্ট খুব হচ্ছে, কিছু করার নেই। ঠোঁটে দাঁতে দাঁত চেপে সব কিছু সহ্য করে যেতে হচ্ছে। সহ্য করা বললে ভুল হবে, যেতে তো হবে না, আর বলতে পারছি না।
কেউ এটাকে ভেবো না যে আমি ইমোশনাল হয়ে গেছি, যে না একটা জায়গা থাকলে সেই জায়গার উপর মায়া পড়ে। এটা ট্রান্সফারের চাকরি, যখন আমার হাজব্যান্ডের এখানে যেতে হয়েছে সেটা আলাদা কথা ছিল, সেটা নিয়ে আমার কোনো ব্যাপার নয়, কোনো কষ্ট হয়নি সেখান থেকে আসতে আমার। কিন্তু এটা আমার নিজস্ব বাড়ি, এখান থেকে ছেড়ে যেতে আমার খুবই কষ্ট হচ্ছে আজকে। কী করবো বলো, যেতে তো হবে। কারণ এই জায়গার পরিবেশটা খুব ভালো। সবসময় আবার বলি, আমি অনেক ভিডিওতে তোমাদের কাছে শেয়ার করেছি, এই জায়গাটা প্রচুর ভালো, এখানকার প্রচুর মানুষ আমাদের সম্মান করে এবং প্রচুর মানুষ ভালোবাসে। এই পাড়া খুব ভালো, এই জায়গা বহু বছর থেকেছি, এই জায়গা মানুষের অনেক হেল্পও পেয়েছি। প্রত্যেকটা মানুষ মানে দায় বিপদে একে অপরের পাশে থাকে। সবথেকে বড় কথা এটা এখনকার দিনে পাওয়া খুব ভাগ্যের ব্যাপার, যেটা আমরা এই জায়গাতে আমি থেকেছি, রিয়েলাইজ করেছি আমি। প্রত্যেককে প্রত্যেক খুব হেল্পফুল। বিশেষ করে আমি যে জায়গাটা মানে এই ফ্ল্যাটটা আমার যে জায়গাটা আর কি। এরপরে যে আরেকটা জায়গায় যাচ্ছি, যদিও এই ফ্ল্যাট আর যেটা আরেকটা ফ্ল্যাটে আমি চলে যাচ্ছি, সেই ফ্ল্যাটটা ডিস্টেন্স এমন বিশাল কিছু না, 5 মিনিট লাগে পায়ে হেঁটে যেতে। তো তারপরেও জানি না ওখানে পরিবেশ সবই ভালো, বাট গেলে বুঝতে পারবো। অ্যাকচুয়ালি মানুষের উপর ডিপেন্ড করে ভালো মন্দটা, তাই না? এখানকার আমি মানুষকে খুব ভালো পেয়েছি। আবার বলছি আমার ব্লগে, এখানকার আমার পরিবেশ, আমার এই ফ্ল্যাট, এইখানকার আশেপাশের প্রতিবেশীরা আমার ভীষণ ভালোবাসে এবং প্রত্যেককে সম্মান, প্রত্যেককে খুব সম্মান দেয়। এই সম্মানটা হচ্ছে জীবনের সবথেকে বড় জিনিস। আর আমার কাছে সবথেকে বড় কথা কি জানো তো, আমার কাছে পয়সা বড় না, আমার কাছে হচ্ছে সম্মান বড়। আমার সম্মান থাকলে সব থাকবে, সব কিছু পয়সাতে কেনা যায়, সম্মান কিন্তু পয়সাতে কেনা যায় না। এটা সবসময় মাথায় রাখবে। তাই আজকে আমি এটা বলতে বাধ্য হলাম, সম্মান কখনো পয়সাতে কেনা যায় না, সম্মানকে অর্জন করতে হয়। আর সেটা মানুষের ব্যবহার ভালো, সব কিছু ভালো থাকলেই তবে মানুষ তাকে সম্মান করে। আমাদেরও সবাই ভালোবাসে সবাই, আর আমিও সবাইকে সেরকম ভালোবাসি, বা আমার হাজব্যান্ড বলো, আমার ছেলে বলো, প্রত্যেকেই আমাদের পরিবারকে ভালোবাসে। আমিও আমার এই প্রতিবেশীদের প্রচুর ভালোবাসি, আমি প্রতিবেশীদের মিস করবো, তাই সবাই বলছে চলে যাবে চলে যাবে, অনেক দিন থেকেই করছে, তো কী করবো, যেতে তো হবে। ওদেরও একটু মনটা খারাপ, তবু বলেছে বৌদি এদিকে এদিক দিয়ে আমাকে যাতায়াত করতে হবে অনেক সময়, আবার ওই দিক দিয়েও যেতে হবে, সব দিক দিয়ে আমার যাওয়ার রাস্তা আছে, যাওয়ার অনেক দিক দিয়ে রাস্তা আছে আমার, যেখানেই যাই না কেন। তো এইখানটা কী হয়, পরিবেশটা এতটা ভালো যে আমি খুব ভালো মানুষ পেয়েছিলাম প্রচুর। জানি না ওখানে গেলে কেমন পাবো সবাইকে, বলতে পারবো না, সেটা বাস করলে বুঝতে পারবো। যাই হোক, যেটুকু আমি শেয়ার করার করলাম। মনটা খারাপ অ্যাকচুয়ালি, যা হয় একটা মানুষের একটা বাড়ির প্রতি টান তো থাকে। আর সবথেকে বড় কথা, বাড়ি ছোট হোক বড় হোক সেটা বড় কথা, আমার এই সাজানো সংসারটা আমার কাছে অনেক স্বর্গ ছিল। সেই সাজানো সংসারকে আজকে দেখো না, বাড়িঘরের অবস্থা দেখো, যে গদি আছে খাট নিয়ে চলে গেছে, খাট পালিশ করতে দেওয়া হয়েছে, শোকেস খালি হয়ে গেছে, জিনিসপত্র সব যাবে। আর এদিকে দেখো না সব অগাছালো পড়ে আছে। হ্যাঁ, রান্না বান্না টুকটাক ওই যে করেছি, যা হয় আর কি। এই যে অগালসনো, এখন ঘর বাড়ি আমার এরকমই দেখবে, সব আস্তে আস্তে চলে যাবে। আর একদিনে তো সম্ভব না এত জিনিস, আস্তে আস্তে যাবে সব, কিছু কিছু করে প্রতিদিনই যাবে, কিছু কিছু করেই আর কি।
কী বলবো, বাড়িটা যেন মনে হচ্ছে যেন বলতে নেই বলতে হয়, মানে বলে না কীরকম একটা হয়ে যায় সিচুয়েশান, এরকম অবস্থা বুঝতে তো পারছো। কতটুকু বড় বড় লং ভিডিও দিতে পারবো আমি জানি না, চেষ্টা করবো একটু একটু করে তোমাদের ভিডিও, ছোটো ছোটো ভিডিও শেয়ার করার। তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, এটুকুই বলবো, রিকোয়েস্ট করছি তোমাদের কাছে। আমিও তোমাদের পাশে আছি সবসময়। হয়তো কিছুদিন আমি সবার ভিডিও ঠিক মতো হয়তো দেখতে পারবো কিনা আমি বলতে পারছি না, সময় পাবো না অ্যাকচুয়ালি, যেটা হয় আর কি। কিন্তু তোমরা আমার বন্ধু, তোমরা আমার পরিবার, তোমরা আমার সাথে থেকো, আমিও তোমাদের সাথে আছি। আর এরকম জীবনে মানুষের তো প্রত্যেকেরই কিছু না কিছু থাকে, সময় থাকে, তো এটাও আমার একটা সময়। তো সেই সময়কে কিছু করার নেই, তাই বলবো তোমরা আমার সাথে থেকো, আমিও তোমাদের সাথে আছি। কিছুদিন হয়তো আমার সবার ভিডিও হয়তো দেখে উঠতে পারবো না, তার জন্য প্লিজ তোমরা আমাকে ভুল বুঝো না, বা বাস্তবটাকেই তো আমি তুলে ধরছি, তোমাদের কাছে শেয়ার করছি বাস্তবটাকে। এই বাস্তবটার কথা একটু ভেবো তোমরা, কেন কি সব কিছু করা তো সম্ভব হবে না, আমাকে এই সংসার থেকে জিনিস টানা হিচড়া করে নিয়ে যেতে হবে, আবার সেই সংসারে গিয়ে আবার গুছাতে হবে, অনেকটা সময় সাপেক্ষের ব্যাপার। যাদের জীবনে এগুলো আছে না তারা বোঝে, আর যারা একটা জায়গায় চিরকাল সেটেল তাদের কথাটা আলাদা, কেননা তারা হয়তো বুঝবে কিনা জানি না, কিন্তু যারা এরকম ট্রান্সফারের ব্যাপার আছে তারাও আশা রাখছি তোমরা বুঝবে। তো এটুকুই আমার বলার ছিল তোমাদের কাছে। তো চলো, আর ছোটো ছোটোই ভিডিও হয়তো দিতে পারবো, জানি না, এডিটিংয়ের ওপর ডিপেন্ড করছে সব কিছু। যদি এডিটিং করতে পারি তো দেবো, নাহলে কিছু কিছু শর্টস ভিডিও দেবো, সেগুলো দেখো। আর লং ভিডিও এডিট করার ব্যাপার অনেকটা সময় সাপেক্ষের ব্যাপার, কিছু করার নেই, এইভাবেই চলতে হবে। তো সবাই সাথে থেকো, পাশে থেকো। চলো ভিডিওটা টানছি না, ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করো। আমি যখন নতুন ভিডিও নিয়ে আসবো সবার আগে আসবে তোমাদের কাছে নোটিফিকেশান। যে যেখানে আছো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভোলানাথের কৃপায়। Love you all, take care, tata. পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।